আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করছি। আমার আজকের ভিডিওটি সেসব ভাই বোনদের জন্য যারা আরব দেশে আসার পরিকল্পনা করছেন বা যারা আরব দেশে নতুন এসেছেন। কাজের ক্ষেত্রে সেসব ভাই বোনদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে আরবি ভাষা শিখতে চাইলে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি সৌদি আরবে নতুন এসেছি, এর আরবি অর্থ হচ্ছে আনা ইজি সৌদিয়া জেদিদ। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, সৌদিয়া মানে সৌদি আরব, জেদিদ অর্থ নতুন। আনা ইজি সৌদিয়া জেদিদ, আমি সৌদি আরবে নতুন এসেছি। হ্যাঁ, এখন চিনতে পেরেছি, এর আরবি অর্থ হচ্ছে আইওয়া আলহিন মালুম। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আলহিন অর্থ এখন, মালুম অর্থ চিনতে পারা। আইওয়া আলহিন মালুম, হ্যাঁ এখন চিনতে পেরেছি। এখন কোথায় কাজ করছো? এর আরবি হচ্ছে ওয়েন সাউই সুগল আলহিন। এখানে ওয়েন অর্থ কোথায়, সাউই অর্থ করা, সুগল অর্থ কাজ, আলহিন অর্থ এখন। ওয়েন সাউই সুগল আলহিন, এখন কোথায় কাজ করছো? আমি অফিসে কাজ করছি আমার ভাইয়ের সাথে। এর আরবি অর্থ হচ্ছে আনা সুগল আল মাকতব সাওয়া সাওয়া আনা আখুই। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ, আল মাকতব অর্থ অফিস, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা আখুই অর্থ আমার ভাই। আনা সুগল আল মাকতব সাওয়া সাওয়া আনা আখুই, আমি অফিসে কাজ করছি আমার ভাইয়ের সাথে। আমি দাম্মামে আছি। এর আরবি অর্থ হচ্ছে আনা মজুদ দাম্মাম। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি। আনা মজুদ দাম্মাম, আমি দাম্মামে আছি। এখন আমার আকামা নাই। এর আরবি অর্থ হচ্ছে আলহিন আনা মাফি ইকামা। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, মাফি ইকামা অর্থ আকামা নাই। আলহিন আনা মাফি ইকামা, এখন আমার আকামা নাই। আপনি কখন আকামা দিবেন? এর আরবি অর্থ হচ্ছে ইনতা মিতা জিব ইকামা। এখানে ইনতা অর্থ আপনি, মিতা অর্থ কখন, জিব অর্থ দিবেন, ইকামা মানে আকামা। ইনতা মিতা জিব ইকামা, আপনি কখন আকামা দিবেন? আমার এক বছরের আকামা লাগবে। এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা ইকামা ওয়াহেদ সানা। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইকামা মানে আকামা, ওয়াহেদ অর্থ এক, সানা অর্থ বছর। আনা আবগা ইকামা ওয়াহেদ সানা, আমার এক বছরের আকামা লাগবে। সমস্যা নাই, আগামীকাল আমার অফিসে আসো। এর আরবি অর্থ হচ্ছে মাফি মুশকিল বুখরা ইজি মাকতব আনা। এখানে মাফি মুশকিল অর্থ সমস্যা নাই, বুখরা অর্থ আগামীকাল, ইজি অর্থ আসা, মাকতব অর্থ অফিস, আনা অর্থ আমার। মাফি মুশকিল বুখরা ইজি মাকতব আনা, সমস্যা নাই, আগামীকাল আমার অফিসে আসো। আমার একটু সমস্যা আছে। এর আরবি অর্থ হচ্ছে আনা ফি সোয়াই মুশকিল। এখানে আনা অর্থ আমার, সোয়াই অর্থ একটু, ফি অর্থ আছে, মুশকিল অর্থ সমস্যা। আনা ফি সোয়াই মুশকিল, আমার একটু সমস্যা আছে। তুমি আমার রুমে আসো। এর আরবি অর্থ হচ্ছে ইনতা ইজি আনা গুরফা। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, আনা অর্থ আমার, গুরফা অর্থ রুম। ইনতা ইজি আনা গুরফা, তুমি আমার রুমে আসো। আমি এখন ব্যস্ত। এর আরবি হচ্ছে আলহিন আনা মুশগুল। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মুশগুল অর্থ ব্যস্ত। আলহিন আনা মুশগুল, আমি এখন ব্যস্ত। আমার কিছু টাকা লাগবে। এর আরবি অর্থ হচ্ছে আনা লাজিম সোয়াইয়া ফুলুস। এখানে আনা অর্থ আমার, লাজিম অর্থ দরকার বা অবশ্যই, সোয়াইয়া অর্থ কিছু, ফুলুস অর্থ টাকা। আনা লাজিম সোয়াইয়া ফুলুস, আমার কিছু টাকা দরকার। আমার বাড়িতে সমস্যা আছে। এর আরবি অর্থ হচ্ছে আনা বেত ফি মুশকিল। এখানে আনা অর্থ আমার, বেত অর্থ বাড়িতে, ফি অর্থ আছে, মুশকিল অর্থ সমস্যা। আনা বেত ফি মুশকিল, আমার বাড়িতে সমস্যা আছে। তোমার বাড়িতে কি সমস্যা? এর আরবি অর্থ হচ্ছে ইস মুশকিল ইনতা বেত। এখানে ইস মুশকিল অর্থ কি সমস্যা, ইনতা বেত অর্থ তোমার বাড়িতে। ইস মুশকিল ইনতা বেত, তোমার বাড়িতে কি সমস্যা। আমার বাবা খুব অসুস্থ। এর আরবি অর্থ হচ্ছে আনা আবু ওয়াজেদ মারিদ। এখানে আনা অর্থ আমার, আবু অর্থ বাবা, ওয়াজেদ অর্থ খুব, মারিদ অর্থ অসুস্থ। আনা আবু ওয়াজেদ মারিদ, আমার বাবা খুব অসুস্থ। মালিক, আমি ভিতরে আসতে পারি? এর আরবি অর্থ হচ্ছে মুদির আনা দাখিল ইজি ইকদার। এখানে মুদির অর্থ মালিক, আনা অর্থ আমি, দাখিল অর্থ ভেতরে, ইজি অর্থ আসা, ইকদার অর্থ পারা। মুদির আনা দাখিল ইজি ইকদার, মালিক আমি ভিতরে আসতে পারি? আমি বাংলাদেশ থেকে এসেছি। এর আরবি অর্থ হচ্ছে আনা ইজি মিন বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, মিন বাংলাদেশ অর্থ বাংলাদেশ থেকে। আনা ইজি মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। আপনার কোম্পানিতে কাজ আছে? এর আরবি অর্থ হচ্ছে ফি সুগল ইনতা সরিকা। এখানে ফি সুগল অর্থ হচ্ছে কাজ আছে, ইনতা অর্থ আপনার, সরিকা অর্থ কোম্পানি। ফি সুগল ইনতা সরিকা, আপনার কোম্পানিতে কাজ আছে। এখানে কাজ করা সম্ভব না। এর আরবি হচ্ছে মাইকদার সুগল হিনি। এখানে মাইকদার অর্থ সম্ভব না, সুগল অর্থ কাজ, হিনি অর্থ এখানে। মাইকদার সুগল হিনি, এখানে কাজ করা সম্ভব না।
সবাই এখানে আসো। এর আরবি অর্থ হচ্ছে কুল্লু নফর তাআল হিনি। এখানে কুল্লু নফর অর্থ সবাই, তাআল অর্থ আসা, হিনি অর্থ এখানে। কুল্লু নফর তাআল হিনি, সবাই এখানে আসো। আমার কিছু কথা ছিল। এর আরবি অর্থ হচ্ছে আনা সোয়াই ফি সাওয়াল। এখানে আনা অর্থ আমার, সোয়াই অর্থ কিছু, ফি সাওয়াল অর্থ কথা ছিল। আনা সোয়াই ফি সাওয়াল, আমার কিছু কথা ছিল। আমার কাছে কাজ নেই। এর আরবি অর্থ হচ্ছে মাই ইন্দি সুগল। এখানে মাই ইন্দি অর্থ আমার কাছে নেই, সুগল অর্থ কাজ। মাই ইন্দি সুগল, আমার কাছে কাজ নেই। তোমার নাম কি? এর আরবি অর্থ হচ্ছে ইস ইসমাক ইনতা। এখানে ইস অর্থ কি, ইসমাক অর্থ নাম, ইনতা অর্থ তোমার। ইস ইসমাক ইনতা, তোমার নাম কি? আমার নাম বিল্লাল। এর আরবি অর্থ হচ্ছে আনা ইসমি বিল্লাল। এখানে আনা অর্থ আমার, ইসমি অর্থ নাম। আনা ইসমি বিল্লাল, আমার নাম বিল্লাল। কত বছর তুমি এখানে? এর আরবি অর্থ হচ্ছে কাম সানা ইনতা হেনা। এখানে কাম অর্থ কত, সানা অর্থ বছর, ইনতা অর্থ তুমি, হেনা অর্থ এখানে। কাম সানা ইনতা হেনা, কত বছর তুমি এখানে। তুমি কোথায় কাজ করো? এর আরবি অর্থ হচ্ছে ইনতা অয়েন সৌই সুগল। এখানে ইনতা অর্থ তুমি, অয়েন অর্থ কোথায়, সৌই অর্থ করা, সুগল অর্থ কাজ। ইনতা অয়েন সৌই সুগল, তুমি কোথায় কাজ করো। বাড়িতে তোমার কে কে আছে? এর আরবি অর্থ হচ্ছে মিনমিন মজুদ বেত ইনতা। এখানে মিনমিন অর্থ কে কে, মজুদ অর্থ আছে, ইনতা বেত অর্থ তোমার বাড়িতে। মিনমিন মজুদ বেত ইনতা, তোমার বাড়িতে কে কে আছে। তুমি বিয়ে করো নাই? এর আরবি অর্থ হচ্ছে ইনতা মাফি সাউই জাওয়াজ। এখানে ইনতা অর্থ তুমি, মাফি সাউবি অর্থ করো নাই, জাওয়াজ অর্থ বিয়ে। ইনতা মাফি সাউই জাওয়াজ, তুমি বিয়ে করো নাই। আমি এখন ঘুমাবো। এর আরবি অর্থ হচ্ছে আনা আলহিন নুম। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, নুম অর্থ ঘুমানো। আনা আলহিন নুম, আমি এখন ঘুমাবো।